এবার আমি যে ম্যাজিকটি দেখাবো সেটি বর্তমান সময়ের সাথে খুব সাদৃশ্যপূর্ণ। আর ম্যাজিক হলো একটি সুস্থ বিনোদন মাধ্যম এবং এটি শুধু বিনোদন নয়, একে বলা হয় সামাজিক কর্মকাণ্ডের সহায়ক শক্তি। সেটার একটি উদাহরণ আমি দিচ্ছি।
হুম।
আমার হাতে তিনটি রশি রয়েছে, একটি ছোট, একটি মাঝারি আর একটি বড়।
আচ্ছা।
ধরা যাক এই তিনটি রশি হলো আমাদের সমাজের তিন শ্রেণীর জনগণ। এই ছোটটি হলো নিম্নবিত্ত, মাঝারিটি মধ্যবিত্ত এবং বড়টি উচ্চবিত্ত বা ধনী।
মদ
আমরা যারা সুশীল সমাজে বসবাস করি, যাদের মন অত্যন্ত ভালো এবং চিন্তা চেতনা সুন্দর, তারা সবসময় একটি স্বপ্ন দেখি। কি স্বপ্ন আপনার জানা আছে?
হুম।
কি স্বপ্ন?
স্বপ্নটি হচ্ছে আরো বড়লোক হব।
না, যারা সুশীল সমাজে তাদের চিন্তা হলো আমরা সবাই সমান হব, ঠিক এরকম ধনী, দরিদ্র এবং মধ্যবিত্ত, কারোর মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না।
ও আচ্ছা। থাকবে না।
তো ইচ্ছা করলেই কিন্তু আমরা এই সমতায় আসতে পারি, কিন্তু তবুও পারছি না। কেন পারছি না আপনার জানা আছে?
আসলে আমরা চাচ্ছি না।
হ্যাঁ, চাচ্ছি না। তার মধ্যে মেইন কিছু বিষয় রয়েছে, যেমন অধিকাংশ ধনীরা দরিদ্রের যথাযথ খবর রাখে না, যতটুকু রাখার ততটুকু রাখে না।
হ্যাঁ।
তারপর যদি আপনি দেখেন যে বর্তমান চলছে রমজান মাস, রমজান মাসে দেখবেন কিছু কিছু শপিং মলে লেখা রয়েছে এখানে জাকাতের কাপড় কিনতে পাওয়া যায়।
হ্যাঁ।
জাকাতের কাপড় কিনতে পাওয়া যায়, এটা আলাদা করে বলার উদ্দেশ্য কি? তার মানে জাকাতের কাপড় হলো নিম্নমানের, সেই জন্য সেটা আলাদাভাবে বিজ্ঞাপন দিয়ে বিক্রি করা হয়। তো যখন আমার প্রতিবেশীকে আমি নিম্নমানের কিছু পরাবো এবং আমি পরবো ভালো মানের, তখনই কিন্তু আর এই সমতায় আসা যাবে না। সমতায় আসতে হলে কি করতে হবে? এই ধনী, দরিদ্র এবং মধ্যবিত্ত একে অপরের হাতটিকে ঠিক এভাবে শক্ত করে ধরে রাখতে হবে, তবেই ফিরবে সমতা এবং আমরা এক বৃত্তে চলে আসতে পারবো ঠিক এভাবে।
ওকে।